আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এর আগের একটা ভিডিওতে আপনারা দেখেছেন কানাডায় গ্রীষ্মকালীন gardening য়ের জন্য শীতকালে কিভাবে আমরা ঘরের ভিতরে সিড থেকে গাছ বড় করি। এখন সেই গাছগুলোকে আমরা আমাদের ব্যাকইয়ার্ডে স্থানান্তর করেছি। ব্যাকইয়ার্ডে আমরা মাটিতে লাগিয়েছি, কারণ এখন আমাদের এখানে summer এসেছে। সো আমরা সেই ভিডিওটা আপনাদেরকে এখন শেয়ার করব।
এখান থেকে শুরু করছি আমরা। এখানে আছে আমরা কচু গাছও লাগিয়েছি আমরা। এগুলো কচু গাছ, আপনি দেখতে পাবেন যে কচু গাছ আমরা যেটা বাংলাদেশে কচু গাছের গাডি বা কচু গাছের এটা জাস্ট এটা কি বলে গাডি বলি আমরা গ্রামে, সেগুলোর থেকে আমরা এই গাছগুলো বানিয়েছি। সো এরপরে আছে লাউ গাছ আর একটা শসা গাছ। তারপরে আপনারা দেখতে পাচ্ছেন টমেটো গাছ, একটার পর একটা সাজানো টমেটো গাছ। টমেটো গাছ আমরা সাজিয়েছি একটার পর একটা, এবং এগুলো সবই ঘরের ভিতরে করা উইন্টারে। আদারওয়াইজ আপনি এগুলো যদি মে মাসে মাঝামাঝি লাগান এত বড় হওয়ার কথা না। তো সে কারণে আমরা আগেই সিড থেকে এগুলো ওখানে ঘরের ভিতরে আমরা বড় করেছি। তারপরে এখানে এনে আমরা মে মাসের মাঝামাঝি অথবা থার্ড উইকে আমরা এগুলো এখানে লাগিয়েছি আমাদের ব্যাকইয়ার্ডে। এখানে বিভিন্ন গাছ আছে, এখানে ঝিঙ্গা গাছ আছে, দেন এগুলো শশা গাছ আছে, আপনি দেখতে পারেন শশা গাছ, এখানে একটা শশা গাছ, এগুলো শশা গাছ। বিভিন্ন এরিয়াতে আমরা বিভিন্ন গাছ লাগিয়েছি। এখানে মরিচ চারা আছে, এই যে মরিচ গাছ, এগুলো মরিচ। আপনি দেখেন শশা গাছে অলরেডি ফুল হয়েছে এবং শশা ধরা শুরু হয়েছে। এগুলো দেখেন আপনি শশা গাছ, মরিচ গাছ। এখন এগুলো হলো লাউ গাছ। লাউ গাছে আমরা এখানে মানে ঝাঁকা দিয়েছি, ঝাঁকা আমাদের মতো করে ঝাঁকা দিয়েছি আর কি। তো এগুলো সব গাছ আমরা ঘরের ভিতরে আগে সিড থেকে গাছ তৈরি করেছি। গাছ গ্রো করার পরে একটু বড় হওয়ার পরে আমরা এখানে লাগিয়েছি। এটা হলো আলু গাছ। এটা আমরা পরে এটাও আমরা ঘর থেকে এখানে এনে করেছি। এটা গোল আলু, পটেটো। এটা হলো কুমড়ো গাছ, দেখতে পাচ্ছেন। এই হলো সিম গাছ।
সিম গাছ মোটামুটি, এই সিম গাছ, কুমড়ো গাছ আছে আরও দেখতে পাচ্ছেন কুমড়ো গাছ। এগুলো হলো সিম গাছ, সিম মোটামুটি সিম গাছে সিম ফুল করেছে, আপনি দেখতে পাবেন ফুল করেছে। এবং একটু যদি দেখেন এখানে সিমও ধরেছে, সিম ধরেছে, সিম বড় হয়েছে, সিম গাছ, কুমড়ো গাছ আছে নিচে, এখানে লাউ গাছ আছে। এই যে ঝাঁকা দেখতে পাচ্ছেন, নিজেদের মতো করে আমরা ঝাঁকা দিয়েছি। লাউ গাছ বড় হয়েছে আস্তে আস্তে। এগুলো সব ঘরের ভিতরে প্রথম করা বীজ থেকে লাউ গাছ লাগিয়েছে। এখানে লাউ গাছ ঝাঁকাতে উপরে উঠছে, ঝাঁকা বেয়ে বেয়ে উপরে উঠছে দেখেন। এবং এখানে সিম গাছ আছে, সিম গাছ, দেন করলা গাছ, একটা করলা, না এটা বোধহয় ঝিঙ্গা গাছ মোস্ট প্রবাবলি। তাকিয়ে দেখেন নিচে আমরা লাল শাক করেছি। লাল শাক অলরেডি আমরা উঠিয়ে নিয়েছি এক দুবার। এখান থেকে বড় গাছগুলো আমরা রেখে দিয়েছি, এগুলোর থেকে আমরা বীজ করব। আমরা একটা এক্সপেরিমেন্ট থেকে আমরা দেখেছি যে আমরা যেসব লাল শাকের যে বিচিগুলো আমরা বীজগুলো আমরা দোকান থেকে কিনে আনি, ওগুলা অনেক বছর আগের এবং সেগুলো থেকে ভালো ফলন হয় না। এই কারণে আমরা নিজেরা গাছ বড় বড় প্রথম দিকের গাছগুলো আমরা কিছু গাছ রেখে দিই, সেখান থেকে বীজ করে আমরা প্রতি বছর লাল শাক করি এবং সেটার ফলন খুবই ভালো হয় এবং মোটামুটি কোনো বীজ মিস হয় না। এখানে ডাঁটা গাছও আছে, এই যে ডাঁটা গাছ, লাল শাক। এখানে এটা হলো শসা গাছ, দুইটা তিনটা শসা গাছ আছে এখানে। আমরা আমাদের মতো করে ঝাঁকা দিয়েছি আর কি, যাতে ওরা বড় হতে পারে উপরের দিকে। এখানে ছোট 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 আমরা লাল শাক আপনি দেখতে পাচ্ছেন। এটা সেকেন্ড টাইম, প্রথমবার এগুলো আমরা উঠিয়ে নিয়েছি, খেয়েছি। লাউ গাছ, লাউ গাছ। এবং এখানে এখানে বড় বড় কয়েকটা লাল শাক দেখতে পাচ্ছেন, এগুলো আমরা বীজের জন্য রেখে দিয়েছি। এখানে ছোট ছোট লাল শাক আপনারা দেখতে পাচ্ছেন উঠছে, এটা সেকেন্ড টাইম করা। করলা গাছ, করলা গাছে ফুল করেছে, আপনি যদি দেখেন তাকে, হ্যাঁ ফুল করেছে করলা গাছ। এখানে আছে অনেকগুলো টমেটো গাছ, টমেটো গাছ দেখতে পাচ্ছেন। এবং দেখেন লাল শাক, বড় বড় কিছু লাল শাক আছে। লাল শাক আমরা রেখে দিয়েছি বীজের জন্য, কারণ বীজ থেকে খুব ভালো ফলন হয় নিজেদের বীজ থেকে। এবং এখানে আমরা ছোট ছোট, আপনি ছোট ছোট দেখতে পাচ্ছেন, এগুলো সেকেন্ড টাইম হচ্ছে। এবং এখানে লাল শাক, এটা সেকেন্ড টাইম। টমেটো অ্যান্ড এখানে আপনি দেখেন আমরা সিম গাছ লাগিয়েছি, সিম গাছগুলো বড় হচ্ছে এবং ফুল ধরেছে দেখেন। এগুলো সব ঘরের ভিতর করেছি আমরা প্রথম সিড থেকে। এখানে দেখেন লাল শাক সেকেন্ড টাইম উঠছে, আমরা ফার্স্ট টাইমের গুলো সব উঠিয়ে নিয়েছি, সেকেন্ড টাইম মরিচ। এটা হলো পুঁই শাক, পুঁই শাক আমরা একটা টবের ভিতর করেছি। লাল শাক, মরিচ, পুঁই শাক, লাল শাক করেছি। মূলত আমার ওয়াইফ এগুলো পরিচর্যা করেন, সারাদিন উনি ব্যস্ত থাকেন এগুলো নিয়ে, অনেক সময় ব্যয় করতে হয় এবং অনেক পরিচর্যা করতে হয়। এবং একটা ইনফরমেশন যেটা আমি আপনাদের ভাবছিলাম দেবো, সেটা হলো আমরা কখনো কেমিক্যালস ইউজ করি না। বাজারে যে কেমিক্যালসগুলো পাওয়া যায়, গোলাপ ফুল গাছ আমরা ইউজ করি না। আমরা সম্পূর্ণ জৈব সার, যেটা হলো গোবর সার দিয়ে আমরা আমাদের ফলনগুলো করি। আমরা কখনো কেমিক্যালস ইউজ করি না, সবসময় গোবর সার ইউজ করি এবং সেটি আমাদের কাছে সবচেয়ে ভালো একটা সার, একটা ভালো কাজ করে। আমরা কেমিক্যালস ইউজুয়ালি কখনোই ইউজ করি না, ইউজুয়ালি কি আমরা কখনোই ইউজ করি না। আমরা সবসময় লাল শাক দেখেন আমরা সেকেন্ড টাইম লাগিয়েছি, এই লাল শাকগুলো হচ্ছে সেকেন্ড টাইম লাগানো লাল শাক, এবং এগুলো অনেক পরিচর্যা করতে হয়। এরপরে কখনো সময় পেলে আপনাদেরকে আমি দেখাবো কিভাবে পরিচর্যা করে, মানে এক একটা গাছ।
এগুলো হলো ধনে গাছ, ধনে পাতা দেখেন, এগুলো ফুল হয়ে গেছে, এগুলো ধনে বীজ হচ্ছে, দেখেন ধনে গুঁড়ো যেটা বলে বীজ হচ্ছে। এখানে টমেটো গাছ, এটা হলো পালং শাক, না সরি, এটা হলো, এটা পালং শাক না, এটা হলো, আমি ভুলে গেলাম গাছটা, এটা গাছটা আমি নামটা ভুলে গেলাম, কলমি শাক, ইয়েস কলমি শাক। কলমি শাক বড় হচ্ছে। এটা আমরা এখানে সরাসরি বীজ লাগিয়েছি, এটা ঘর থেকে আনা না, ঘর থেকে আনা না, এটা সরাসরি বীজ লাগিয়েছি। এখানে কলমি শাক হচ্ছে, দেখেন। আমরা খুব স্বল্প পরিসরে করেছি, এটা অনেক বড় কিছু না। এটা হলো পুঁই শাক, এখানে কিছু পুঁই শাক আছে, পুঁই শাক, টমেটো, এন্ড এখানে কলমি শাক দেখিয়েছি। That's it for today. Thank you viewers. Thank you for staying with us. Bye.